ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক কম বেশি আমরা অনেকে এটা খেতে পছন্দ করি, তাই না? প্রথমে আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। তারপর ওর মধ্যে আরও একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। তারপর ওর মধ্যে মিষ্টি কুমড়ো দিয়ে সেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর তার মধ্যে একটু বড় করে কেটে রাখা বেগুন, তারপর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর আদা জিরে বাটা। ওটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে তারপর ওর মধ্যে দিয়ে দেবো পুঁই শাক। পুঁই শাক দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যখন পুঁই শাকটা রান্না হয়ে যাবে তারপর ওর মধ্যে দিয়ে দেবো ইলিশের মাথাগুলো। ইলিশের মাথাগুলো একটু ভালো করে ভেঙে দিতে হবে খুন্তির সাহায্যে, যাতে সবজিটার মধ্যে পুঁইশাকের মাথাগুলো মিশে যায়। আমি খুব ভালোভাবে মাথাগুলোকে ভেঙে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সরি চিনি। চিনিটা কিন্তু পুরোটাই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। দেখো পুঁইশাকটা আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।